এই যে ভাত দেখো, এত বড় ছেলেকে খাইয়ে দিচ্ছে, ও নাকি চাকরি করে। হ্যাঁ চাকরি করে, হ্যাঁ খাইয়ে দিচ্ছে।
কি হয়েছে? ওটা ভালোবাসা না, এটা ভালোবাসা খাওয়া। তুমি কি আমাকে।
Morning, welcome back to my channel Kaushoutuli. কৌশিটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। সকাল সকাল তোমাদের তো একটা জিনিস দেখিয়ে দিলাম, আমার ভাই যাচ্ছে চাকরিতে আর মাসি দিচ্ছে খাইয়ে। তা এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে তার জন্য তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবে আর আমাদের সাথে এনজয় করো আর আমাদের সাপোর্ট করো। চলো আজকে বাড়ি যাওয়ার পালা, মনটা ভারাক্রান্ত।
আর আজকে আমাদের বাড়ি যাওয়ার পালা। এর মধ্যে আমরা কোথায় কোথায় যাচ্ছি?
হ্যাঁ যাবো এখান থেকে বড়দির বাড়ি, বড়দির সাথে দেখা করব, দেখা করব, দেখা করে আবার এখানে আসবো।
হ্যাঁ সেটাই বলছি, এখান থেকে কোথায় কোথায় যাচ্ছি সেটাও তোমরা দেখো।
আর ভাই বললো কাজ থেকে আসলে একটু চাউমিন বানাতে, সেটা পরে বিকেলবেলা বানাবো। আর এই যে এই মাসির হচ্ছে যত সমস্যা, মানে সবার কাজকর্ম নিজের মাথার মধ্যে নিয়ে রাখবে, খাবে তাড়াতাড়ি সব কিছু, কোনো জায়গায় বসবে না, গল্প করবে না, কিছু না। এই যে শুধু কাজ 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 কাজ, পাগল মাসি। তা চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। এবার যাচ্ছি দিদির বাড়ি। জোজোকে ওপরে তোলা হয়েছিল, এবার জোজোকে মাসি নামিয়ে দেবে। তা চলো, জয় মাসি গেছে অটোটা ঠিক করতে। মাসি আমাদের টোটো নিয়ে এসেছে, একেবারে আমরা উঠে গেছি। এই যে কাকু কাকিমা বসে আছে, একটা টোটো রিজার্ভ করে আমরা যাচ্ছি। দিদি ভাই ঢুকে গেছি, এই যে দিদি এখন ফ্যান গালছে। বাড়ির মেজে ফেজে সব কমপ্লিট।
দেখো দিদি ভাই এখন কাটাকুটি করছে, মানে বাসন মাজছে। এই রান্না হয়ে গেছে কমপ্লিট। হুম।
ঘড়ির কাটায় পৌনে তিনটে, আমাদের খাওয়া স্টার্ট। এখন দিদি বাড়ছে রাইস, চিকেন কষা।
এটা দেখ।
আমাকে রাইস দিয়েছে কত কমা, চিকেন কষা। এদি এই চিকেনটার নাম আমি জানি না, আমার দিদি রান্না করেছে, কিন্তু হ্যাঁ মহারানি, মহারানি চিকেন করেছে, টেস্টটা ভালো হয়েছে। আর সন্দেশ আছে, চাটনি আছে। এখানে আমাদের তোমাদের সাথে নতুন অতিথিকে আলাপ করে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের তৃষ্ণাদি, মানে আমার দিদির ননদ, বড় ননদ। আর জামাইবাবুকে তো তোমরা চেনোই। এই যে আরেকজন খেতে ব্যস্ত, ও কোনো কিছু ইয়ে করে না। এই খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার পরে দেখাচ্ছি তোমাদের।
খাওয়ার সময় নো ডিস্টার্ব।
চলো এবার আমরা যাচ্ছি। গাড়ি এসে গেছে, জামাইবাবু ঠিক করে দিয়েছে টোটো।
মেলা হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
চলো।
হ্যাঁ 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 এই এই দিদি টাটা।
সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো।
হ্যাঁ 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 চলো এবার যাচ্ছি মাসির বাড়ি। যা যা বাড়ির মতো ঘুরে যাচ্ছি সেই রবিবার থেকে আপ টু মঙ্গলবার। মঙ্গলবারে আজকে বাড়ি যাব। চলো
দেখো জোজোকে বিস্কুট খাইছে, জোজো এখন জোজো সোনা বিস্কুট খাচ্ছে, টপ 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 করে খাচ্ছে।
ওটা ঢুকে যাবে।
আগে আমরা জোজোকে খুব ভয় পেতাম, আমি আমি ছেলেটাকে ভয় পেতাম। এখন কালকেই ভয়টা কেটেছে, শুধু এখনো তোমার দিদি ভাইয়ের ভয়টা এখনো কাটেনি। আর জোজো আগের থেকে অনেক শান্ত হয়ে গেছে।
এইটা এখানে রাখছি, খাবি না, খাবি না যতক্ষণ না বলবো, ঠিক আছে?
দেখো দেখেছো,
ও খাবে না, ও বললে তবে নেবে,
বলেছে খেতে না, একদম দেখো খাচ্ছে আর না।
ও বলবে তখন ও খাবে। ওর মুখের দিকে তাকিয়ে রয়েছে কখন ও বলবে।
ওকে তো মায়াবী তুই চোখে তাকাচ্ছে।
খা খা বাবা খা। এটা আবার দিয়ে দে, ঢুকিয়ে দে, ঢুকিয়ে দে, ঢুকিয়ে দিয়ে আছে।
আর চলে
যাও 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 যাও, চলে যাও, চলে যাও, ওখানে দিচ্ছি, যাও, বিস্কুট দিচ্ছি, যাও যাও, চলো, যাও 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 যাও, এসো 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 এসো, চলে এসো, এ না এ না, এসো এসো এসো, যাও যাও যাও, চলে যাও, এসো, চালিয়ে দে,
দিদি ভাই রান্নাঘর আছে বলে ওকে ওই ঘরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। ও বুঝে গেছে, ও বুঝে গেছে, ও আর যাবে না, ও যাবে না।
ওই
এবার আমরা মাসির বাড়ি থেকে বেরিয়ে গেলাম। আমাদের গাড়ি বুক করা হলো একটা গাড়ি, যেহেতু মাসির বাড়ির সামনে মেলা হচ্ছে ওই জন্য একটা গাড়ি ক্যান্সেল হয়ে গেল, মানে ও নিজে থেকেই ক্যান্সেল করে দিল। এবার আমরা সব দাঁড়িয়ে আছি, দাদাভাই আবার একটা বুক করলো। এবার গাড়িটা আসলো। এবার মাসির বাড়ি থেকে একটু এগিয়ে গিয়ে আমরা দাঁড়ালাম। এবার মেলাটার সামনে ওইখানটা দাঁড়ানোর জায়গা ছিল না বলে আমরা একটু এগিয়ে গেলাম, ওইখান থেকে গাড়িতে উঠলাম। আর দাদাভাই ছেলে পেছনে বাইকে আসছে, দেখো কত ভিড়। কারণ যেই গাড়িটা আমরা বুক করেছিলাম তার পেছনে সিলিন্ডার ছিল। এবার আমাদের ব্যাগপত্র রাখার জায়গা ছিল না বলে আমরা কি করলাম, আমি কাকিমা ব্যাগ নিয়ে বসলাম পেছনে, আর ছেলে আর দাদাভাই পেছনে বাইকে আসছে। আর মেলাটা তোমাদের তো দেখালাম, দেখো প্রচুর লোক ভিড় হয়েছে। কেন প্রথম দিন বৃষ্টি হয়েছিল বলে লোকজন হয়নি, এবার সেকেন্ড দিনে এটা। এবার বাড়ি চলে আসলাম, এসেই ব্যাগটা ধপ করে ফেলে দিলাম, কেন একটু এসিটা চালাবো ওই জন্য।
আর দাদাভাইকে বললাম তুমি এবার খাবার দাবারগুলো বাড়ো, দাদাভাই বাড়লো খাবার দাবার। এবার চাউমিন খেয়ে নিচ্ছি। খেয়ে আর কিচ্ছু ইয়ে করা হয়নি, মাসির বাড়ি থেকে চাউমিনটা আনা হয়েছে। তা তোমা আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর আমাদের পাশে থেকো, আমাদের সাপোর্ট করো। দেখো ছেলে আবার ওখান থেকে ডিমটা তুলে নিচ্ছে। কাকু কাকিমাকে দিয়ে দিয়েছি চাউমিন, ওরা খেয়ে ঘরেই নিয়ে নিয়েছে, আর কারোর শরীরে দিচ্ছিল না। কেন একবার মাসির বাড়ি একবার দিদির বাড়ি এই করে করে আমাদের গেল সময়টা। তা ভালোই কাটলো মাসির বাড়িটা, আনন্দেই কাটলো। দিদির বাড়িও গেলাম, খাওয়া দাওয়া হলো, মজা হলো, খুবই ভালো হলো। আর চলো এবার টাটা করার পালা, চলো আবার দেখা হচ্ছে নেক্সট মর্নিংয়ে। তত।